Hello friend, good evening. আমি আজকে রসগোল্লা বানাচ্ছি, ঘরে ট্রাই করলাম, দেখতে থাকো। এর আগেও আমি বানিয়েছি রসগোল্লা, গোলাপ জামুন। তো আমি দেখো রসগোল্লা বানিয়েছি। ঝোলটা দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে, কমেন্ট বক্সে। অ্যাকচুয়ালি আমি 1 কেজি দুধ জাল দিয়েছিলাম, ফুটিয়েছিলাম, সেটা থেকে পনির বানিয়ে আমি রসগোল্লা বানিয়েছি অ্যাকচুয়ালি। আমাদের এখানে ওয়েদারটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। কেমন হয়েছে অবশ্যই বলো।